জীবনটা তো আজ এখানেই শেষ, দিয়ে গেলে আমায় পাগলের বেশ।
পাগলের বেশ মারা, তোকে কেউ দিয়ে যায়নি মারা, তোর জীবন চলে গেছে দেখে তুই এমনি মারা পাগলা চোদা হয়ে গেছিস। আর কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করো বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন একজনকে নিয়ে যে আর কি চারিদিকে পরিষ্কার করে বেড়াচ্ছে। তো বলে দিচ্ছি বন্ধুগণ, তোমাদের যদি কোনোদিনও দরকার হয় তাহলে এই এনাকে ডেকো।
জীবনটা তো আজ এখানেই শেষ।
দেখতেই পেলে তোমরা আর কি, এরা সবেতেই আর কি কিছু না কিছু দুম করে হাঁটু গেড়ে বসে পড়বে, আর হাতে একটা রুমাল মানে ওই ঝাড়ন টাড়ন থাকে আর কি, ওটা দিয়ে মনে পরিষ্কার টরিষ্কার করে বেড়ায়। তো দেখো সব রিলসের প্রথমেই হাঁটু গেড়ে বসে আর ঝাড় দেওয়া শুরু করে যায়। দেখ
প্রেম শুধু কাদা। জীবনটা তো আজ এখানেই শেষ।
বলছিলাম যে মানে দাদারা, মানে তোমরা অ্যাকচুয়াল কি প্রমাণ করতে চাইছো বলো তো, কি কি প্রমাণ করতে চাইছো? এর থেকে তো মানে হাতে একটা ঝেঁটা নিয়ে রিলস বানালে হয়তো এর চেয়ে বেশি ভিউ পেতে। এই হাতে একটা ছোট ঝাড়ন ফাড়ন নিয়েছো, তাহলে আমারও একটু সুবিধা হতো। আমাদের বাড়িতেও তো প্রচুর নোংরা ঝোংরা জমে আছে, মা দিন রাত্রির আমাকে উঠতে বসতে বলছে, আর মারা সময় পাচ্ছি না, মারা পরিষ্কার করা হচ্ছে না। সেই জন্যই বলছি দাদা, তোমরা যদি আমার তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও তাহলে আমার সুবিধা হয়, একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়ে যেতে। ভাগ্যিস মনটাই ভেঙেছিল, এরম করে যা হাঁটু গেড়ে বসে উঠছে, ওনার হাত পা ভেঙে যায় না, তোমাদের কপাল ভালো। যখন হেডফোনটা ছিল না তাহলে অ্যাক্টিংটা করতে গেলি কেন ভাই? হেডফোনটা না থেকে এমনি তো ঝাড়পোছ করে পরিষ্কার করে দিতে পারতিস, সেটা নিয়ে একটা পরে রিলস বানিয়ে ফেলতিস ভাই। হেডফোন যখন কানের মধ্যে যখন বাঁটা গোজা নেই তখন মানে ভিডিও বানাতে কে বলেছিল তোকে? এর থেকে তো এমনি গিয়ে পরিষ্কার করে দিয়ে আসতে পারতিস।
সঠিক বলেছেন। প্রেম শুধু কাদা।
তার উপর ভাই এই যে রিলসের গানগুলো মাইরি কোত্থেকে যে পাও তোমরা বা পাও জানি না ভাই, তোমরাও দেখি মাঝে মাঝে মারা কি সব গানটা ইউজ করো, ওরা কিছুই ঘরের মধ্যে ঢোকে না। আর এদেরকে প্রেম কাঁদায় নে মারা, প্রেম এদেরকে দেখে কেঁদে মারা পালিয়ে গেছে।
আচ্ছা।
যা যেভাবে হাঁটু গেড়ে বসে উঠছে, যে মেয়ের সঙ্গে প্রেম করবে সে ভাববে যে মারা হাত পা খোঁড়া ল্যাংড়া ছেলের সঙ্গে মারা প্রেম করবো তাহলে তো জীবনটাই শেষ হয়ে যাবে, শুধু ওই একটা কাজই করতে পারবে, I mean খেতে। তোমরা কি কাজ ভাবলে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
বুঝো না এই ব্যাপারটা?
জীবনটা তো আজ এখানেই শেষ,
দেখো ভাই একবার অবস্থা মানে চিন্তা করে দেখো, বড় অনুষ্ঠান বাড়িতে খেতে গেছে, সেখানে গিয়ে মানে রিলস বানাচ্ছে। যদিও একটা ঠিকঠাক রিলস ফিলস বানাতো তবুও ঠিক আছে, সেইবার ওখানে গিয়ে সেই গেড়ে বসারও হয়ে গেছে মানে আর যাবে কোথায়? মানে যে দাদা আর কি জল দিচ্ছিল ক্যাটারিং সার্ভিসে, সে দেখে ভাবছে মানে পাগলা চোদরা হুড়ুত করে মারা চলে এলো কোত্থেকে ভেতরে, একে তো গেটের বাইরে দাঁড়াতে বলেছিলাম। যাকে যখন ভেতরে ঢুকে পড়েছে রিলস টিলস বানাচ্ছে, দাদা কিছু বলো না, একটা রিলস ফিলস বানিয়ে ছেড়ে দাও, পারলে ওই টেবিল ফেবিল পোছার একটা ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে দাও, ওরা আবার মোছা টোছা রোগ আছে, জবাস জবাস করে একটু মুছে টুছে পরিষ্কার করে দেবে।
দিয়ে গেলে আমায় পাগলের বেশ।
পাগলের বেশ মারা তোকে কেউ দিয়ে যায়নি মারা, তোর জীবন চলে গেছে দেখে তুই এমনি মারা পাগলা চোদা হয়ে গেছিস। আর তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।